Hello guys, welcome back to our channel Bong Disha's vlog. তো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, অবশ্যই স্পেশাল হতে চলেছে। তো আমরা অলরেডি রেডি হয়ে গেছি, আর এখন বাজে 2:45-এর মতো। তো চলো আমরা একটা জায়গায় যাচ্ছি, আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবটা তোমাদের আস্তে আস্তে শেয়ার করব। তার জন্য আমার ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। আমরা এখন বেরিয়ে পড়েছি, অলরেডি আমার হাতে একটা ট্রলি আছে, টানছি, টানছি, আর সামনে আছে মা, বোন, দুজনে। এবার অটো ধরবো। চলো পুরো জার্নিটা শেয়ার করছি, সাথে থাকো। তো আমরা তারপরে অটোয় উঠে গেছিলাম, আমি, মা, বোন, আর লাগেজ নিয়ে। আমরা পৌঁছে গেছি আছিপুর লঞ্চ ঘাটে। তো ভিউটা দারুণ, তোমাদের দেখাচ্ছি, চলো। তারপরে লঞ্চে উঠে গেছিলাম, আর এই হচ্ছে লঞ্চের ভিতর থেকে বাইরেটার ভিউ। তারপরে আমরা যখন টোটোয় করে যাচ্ছিলাম তখন আকাশ পুরো কালো করে এসেছিলো, প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল। তারপরে প্রায় আধা ঘন্টা। তো এখানেও এই ভিউটা জাস্ট দারুণ লাগছে, তাই জন্য ক্যামেরা বন্দি করে নিলাম। আমরা অনেকক্ষণ আগেই এসে গেছি। তো আজকের ওয়েদার তো আজকের ওয়েদার জাস্ট কি বলবো, অনেক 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 অসম, জাস্ট দারুণ। তো পেছন দিকটা কি লাগছে। তো আজকে হ্যাঁ হলুদ হয়েই আছে। তো আমরা এখানে এসে গেছি, আর আসার কারণটা কি বল, বল দেখাচ্ছি, বলছি আসার কারণটা কি বল, এখানে বল। এখানে আসার কারণ মামার বিয়ে। তো রাতে হচ্ছে মামার আই বুড়ো ভাত। তো চলো পুরোটা দেখতে থাকো ব্লগটা, কবে পোস্ট হবে জানি না, তাও বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, আমি বাইরে আছি, আমি এখন বলতে পারছি। চলো ভিডিওটা কন্টিনিউ করি।
সো আজকে সমস্ত কিছু হয়ে গেছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো, মানে বিয়ের পর্ব নিয়ে। আজকে আইবুড়ো ভাতের পর্ব গেল, পরের দিন আসবো বিয়ের পর্ব নিয়ে। তো ততক্ষণের জন্য তোমরা সঙ্গে থেকো আর আমার ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।